Hello everyone, good morning. গাছ ভালোবাসি বলে শ্বশুরমশাই নিয়ে এসছে এক গাদা ফুল গাছের চারা। এটা কি ফুল গাছ আমি ঠিক জানি না, গাঁদারই কোনো একটা ভ্যারাইটিস বলছিল, কেউ জানলে অবশ্যই বলো। তো 4 রকমের ওরকম নিয়েছে আর কিছু নিয়েছে গাঁদা গাছ। তো এখানে 6টা মতো প্রায় ফুল গাছের চারা আছে। এগুলো প্রায় এক একটা 10 টাকা করে পিস নিয়েছে বললো বাবা। গ্রামে গ্রামে যে ফুলের চারা বিক্রি করতে যায় না মাথায় করে, তো তাদের কাছ থেকেই নিয়েছে বললো। তাই এখন ওই গাছগুলোকেই বসাবো ভাবছি। বাবা আমাকে মাঠ থেকে এক বস্তা মাটি এনে দিয়েছে, তাই এখন সার মাটিগুলো মিক্সড করছি। ওখানে বসে ভিডিওটা শ্যুট করছিলাম বলে বাবা বললো ব্যাকগ্রাউন্ডটা ওখানে ভালো নেই, তোমার এইখানে গাছপালাগুলো আছে, এখানে করো, দেখতে ভালো লাগবে। এইসব দিক থেকে বাবা আমাকে খুবই সাপোর্ট করে, আমার বেশ ভালোই লাগে। সার মাটি মিক্সড করা হয়ে গেছে, এবার টবে টবে আমি সব বসিয়ে দেবো। আর সব কটা মাটির টব আমি পাইনি গো, তাই কয়েকটা কোটো কেটে প্লাস্টিকের সেগুলোতেও বসিয়ে দিয়েছি। আর কি হয়েছে জানো, একটা ফুল গাছ বসাতে গিয়ে দেখি ওর মধ্যেই দুটো গাছ আছে, তো আমি একটা গাছ ফ্রি পেয়ে গেছি, তো আমার তো খুবই আনন্দ হচ্ছিল। তো আমি এই শ্বশুর বাড়িতে এসে সবে সবেই বাগান শুরু করেছি, আর আমার শাশুড়িমাও খুব বাগান ভালোবাসে, তাই দুজনেই যেটুকু সময় পাই গাছ নিয়েই ব্যস্ত থাকি। আর এটা হচ্ছে কয়েকদিন পরের ভিডিও। গাছগুলোতে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তো এগুলোর নাম জানলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই গ্রো ব্যাগে দিয়েছিলাম ধনের বীজ, তো এক গাদা ধনে গাছ বেরিয়েছে।